তুমি কি জানো একজন বাবা কেমন? বাবা মানে এমন এক মানুষ যিনি নিজে ক্ষুধার্ত থাকেন, তবু ছেলে মেয়ের মুখে হাসি ফোটাতে চান, যিনি নিজের সুখ বিক্রি করে দেন শুধু সন্তান যেন একটু ভালো থাকে। আজ আমি তোমাকে এমন এক গল্প শোনাবো, একজন গরিব কিন্তু মহৎ বাবার গল্প, যিনি নিজের কিডনি বিক্রি করে মেয়ের বিয়ে দিয়েছিলেন। তবে গল্পটা শুধু বিয়ের নয়, এটা ত্যাগ, ভালোবাসা আর সমাজের নির্মমতার কাহিনী। একটা ছোট্ট গ্রাম, ওই গ্রামে এক কোণে মাটির তৈরি ছোট্ট এক ঘর। সেই ঘরে থাকেন রহিম মিয়া, তার মেয়ে সাবিনা। রহিম মিয়া ছিলেন একজন মুচি, দিনভর মানুষের জুতা সেলাই করতেন আর রাতে ক্লান্ত শরীর নিয়ে ঘরে ফিরতেন। হাতে টাকা থাকতেন না, কিন্তু মুখে হাসি ছিল সব সময়। সাবিনা ছিল তার বুকের মানিক, একমাত্র সন্তান। সাবিনার মা মারা গিয়েছিল সাবিনার জন্মের সময়, তাই বাবা ছিলেন তার মা, তার বাবা, এই দুটোই। প্রতিদিন রাতে রহিম মিয়া মেয়ের মাথায় বুলিয়ে বলতেন, সাবিনা, তুই একদিন রাজকন্যার মতো বিয়ে করবি রে। তোর জামা হবে লাল রঙের, মাথায় থাকবে ফুল, আর তুই হাসবি। আমি তখন দূর থেকে দেখে বলবো, আল্লাহ, আমি সফল হয়েছি। সেই সময় সাবিনা হেসে বলতো, বাবা, তুমি তো গরিব মানুষ, আমার বিয়েতে এত খরচ কিভাবে করবে? রহিম মিয়া চোখ মুছে বলতেন, মা, তোর হাসি দেখার জন্য আল্লাহ যদি আমার জীবনটাও নিয়ে নেয় তবুও আমি হাসবো। গ্রামের মানুষ প্রায় বলতো, রহিম, তোর মেয়ে তো বড় হয়ে গিয়েছে, এখনো বিয়ে দিলি না কেন? কেউ কেউ আবার কটাক্ষ করে বলতো, এই গরিবের মেয়ে কে বিয়ে করবে, ই তো কিছুই দিতে পারবে না। রহিম এইসব শুনে চুপ করে যেতেন, বুকের ভিতরে জ্বলে উঠত, কিন্তু মুখে কিছু বলতো না, কারণ তিনি জানতেন গরিবের কথা কেউ শুনে না। একদিন গ্রামের পাশের এক মুসলিম পরিবার থেকে বিয়ের প্রস্তাব আসে। ছেলেটা ভালো, চাকরি আছে, ভদ্র, কিন্তু একটা সমস্যা, মেহের আর খরচ মিলে মোটে 2 লক্ষ টাকা লাগবে। রহিম মিয়ার চোখে জল এসে গেল। 2 লক্ষ টাকা! যে মানুষ প্রতিদিন 100 টাকা আয় করে, তার কাছে 2 লক্ষ টাকা মানে পাহাড়ের চূড়ায় ওঠা। কিন্তু তিনি হাল ছাড়লেন না। ঘরের পুরানো জিনিস বিক্রি করলেন, দোকানের মাল বিক্রি করলেন, গ্রাম থেকে ধার করলেন, তবু সব মিলিয়ে হলো মাত্র 30,000 টাকা। সাবিনা বলল, বাবা, আমি বিয়ে করব না, তুমি কষ্ট করো না, আমি তোমার সাথেই থাকব। রহিম মিয়া মেয়ের হাত ধরে বললেন, মা, একটা মেয়ে যতক্ষণ বাপের ঘরে থাকে সমাজ শান্তিতে থাকতে দেয় না। আমি চাই তুই সুখে থাকিস, আমি যা পারি করব। সেদিনের পর থেকে রহিম মিয়া সারা রাত ঘুমাতে পারেননি। চোখের সামনে শুধু মেয়ের মুখ। শেষমেশ ভোরে একটা সিদ্ধান্ত নিলেন, নিজের কিডনি বিক্রি করবেন।
হাসপাতাল এক লোকের মাধ্যমে তিনি জানতে পারেন, যদি কিডনি দেন তাহলে অন্তত 2 লক্ষ টাকা পাওয়া যাবে। তিনি চুপি চুপি শহরে গেলেন, কেউ জানল না। ডাক্তার বললেন, আপনি কি জানেন এটা করলে আপনার জীবন ঝুঁকিতে পড়বে? রহিম মিয়া হেসে বললেন, ডাক্তার সাহেব, আমার জীবন আমার মেয়ের হাসির চেয়েও দামি নয়। পরে ডাক্তার সাহেব তার অপারেশন করলো এবং অপারেশন সফল হলো। রহিম মিয়া হাসপাতাল থেকে বের হলেন দুর্বল শরীরে, চলতে পারছিলেন না, কিন্তু চোখে তৃপ্তি ছিল। হাতে এখন 2 লক্ষ টাকা। তিনি ভাবলেন, আমার মেয়ের বিয়ে হবে রাজকন্যার মতো। তারপর রহিম মিয়া সাজগোজ করিয়ে বিয়ের দিনটা শুরু করে ফেললেন। বিয়ের দিনটা ছিল গ্রামের সবচেয়ে আনন্দের দিন। রহিম মিয়া এত খরচ কেমনে করলো? সাবিনার গায়ে লাল বেনারসি, মাথায় ফুল, চোখে সুখের জল। বাবা এক কোণে বসে মেয়ের দিকে তাকিয়েছিলেন, চোখে অশ্রু, কিন্তু ঠোঁটে হাসি। তিনি বারবার বলছিলেন, আল্লাহ, আমার মেয়েকে সুখে রাখো। সাবিনার বিয়ের অনেক কদিন হয়ে গেল। বিয়ের কিছুদিন পর সাবিনা জানতে পারে সত্যি কথা। একদিন সে বাবার ওষুধের কাগজ হাতে পায়, ওখানে লেখা কিডনি ডোনর রাহিম আলী। সে স্তব্ধ হয়ে গেল। দৌড়ে বাবার কাছে গিয়ে বলল, বাবা, তুমি এমনটা করলে কেন? রহিম মিয়া হেসে বললেন, মা, এখন তো তুই সুখে আছিস, এটাই আমার জীবনের পুরস্কার। সাবিনা কাঁদতে লাগলো, বাবার পা জড়িয়ে ধরলো। বাবা বললেন, কাঁদিস না মা। কয়েক মাস পর রহিম মিয়ার শরীর খারাপ হতে শুরু করলো। ডাক্তার বললেন, উনি দুর্বল হয়ে যাচ্ছেন, কারণ শরীরে একটাই কিডনি। কিন্তু রহিম হাসলেন, হেসে হেসে বললেন, আমার মেয়ের সুখের জন্য আমি মরলেও শান্তি পাবো। শেষ রাতে সাবিনা বাবার হাত ধরে কাঁদছিল। রহিম ধীরে ধীরে বললেন, সাবিনা, আমি যদি না থাকি তুই কখনো কষ্টে পারিস না মা। মানুষের ভালোবাসা সব কিছু বদলে দিতে পারে। এটাই ছিল তার শেষ কথা। পরের দিন সকালে রহিম মিয়া চিরনিদ্রায় শাসিত হলেন। গ্রামের মানুষ স্তব্ধ হয়ে গেল। যে মানুষটাকে তারা উপহাস করেছিল, আজকে সে তাদের চোখের একজন মহান বাবা। গ্রামের মসজিদে, মাদ্রাসায়, স্কুলে সবাই তার জন্য দোয়া করলো। একটি রাস্তার নামও রাখা হলো রহিম আলী পথ। সাবিনা প্রতিদিন সকালে বাবার কবরে গিয়ে ফুল রাখে, বলে, বাবা, তুমি আমার চোখের নায়ক, তুমি না থাকলে আমি আজ সুখে থাকতে পারতাম না। বন্ধুরা, এই পৃথিবীতে মা যেমন নিঃস্বার্থ ভালোবাসার প্রতীক, বাবা ঠিক নিঃশব্দ ত্যাগের প্রতিমূর্তি। একজন বাবা হাসেন না নিজের জন্য, হাসেন সন্তানের জন্য।
নিজের স্বপ্ন ছুড়ে দেন দূরে, যেন সন্তান একটু খুশি থাকে। তুমি আজ যদি এই গল্পটা শুনে কেঁদে ফেলো, তাহলে জানবে তোমার ভিতরে এখনো মানবতা বেঁচে আছে। কারণ এমন বাবারা সত্যিই খুব কম। তারা থাকেন না খবরের কাগজে, তারা থাকে না টিভির পর্দায়, তারা থাকে মেয়ের চোখের জল আর ভালোবাসায়। তো প্রিয় দর্শক এবং শ্রোতা বন্ধুরা, তো রহিম মিয়ার জীবনে দেখেন নিজের মেয়ের জন্য নিজের কিডনি পর্যন্ত বিক্রি করে দিয়েছেন। তো রহিম মিয়ার ভিডিওর দ্বারা আপনারা কি মেসেজ পেলেন অথবা কি জানতে পারলেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না। চলুন একটি গান পরিবেশন করব, গানটি শুনবেন, ভিডিওতে লাইক করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।
দিলে তুমি কষ্টের নদী, দিলে তুমি কষ্টের নদী আমার দুটি চোখে, জন্মের মতো পর করিলে আমার জীবনে। দিলে তুমি কষ্টের নদী, দিলে তুমি কষ্টের নদী আমার দুটি চোখে, জন্মের মতো পর করিলে আমায় জীবনে, জন্মের মতো পর করিলে আমায় জীবনে। তোমায় ভালোবাসি বলে হইলাম কত দোষী, ভুলে থাকি কি করে তোমার স্মৃতিগুলি।
তোমায় ভালোবাসি বলে হইলাম কত দোষী, ভুলে থাকি কি করে তোমার স্মৃতিগুলি। কাঁদি এখন দিবারাত্রি, কাঁদি এখন দিবারাত্রি আমি কোন ভুলে। জন্মের মতো বন্ধু তুমি পর করিলে মোরে, জন্মের মতো বন্ধু তুমি পর করিলে মোরে। তোমায় ভালোবেসে আমার জ্বলছে আগুন বুকে, কষ্ট দিয়ে মারলি আমার বন্ধু তিলে তিলে। তোমায় ভালোবেসে আমার জ্বলছে আগুন বুকে, কষ্ট দিয়ে মারলি আমার বন্ধু তিলে তিলে। ভাসি এখন নয়ন জলে, ভাসি এখন নয়ন জলে তুমি বন্ধু কারণে। দিয়ে দিলে কষ্টে আমার বুকে আগুন জ্বলে, জন্মের মতো পার করিলে আমারে জীবনে।